সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই শেখ শাহজাহানের নামে এফআইআর তুলে নিতে বলেছিল পুলিশ বিস্ফোরক অভিযোগ রেখাপাত্রের আমার পুরনো ভিডিও নিয়ে রাজনীতি করছে তৃণমূল এই ভিডিও আমার বিজেপি প্রার্থী হওয়ার অনেক আগের আমরা আগে যখন শেখ শাহজাহানের নামে এফআইআর করি প্রশাসন তা তুলে নিতে বলেছিল বিস্ফোরক অভিযোগ করলেন আমার একটা ভিডিও নিয়ে আজকে আন্দোলনকে। তৃণমূল অসম্মান করার চেষ্টা করছেন এই যে ভিডিওটাকে নিয়ে আজকে এই জনসাধারণের আন্দোলনকে অসম্মান করছে সেই ভিডিওটা আজকে এই বিজেপি এই ভারতের জনতা পার্টি আমাদেরকে সাহায্য করার এবং সন্দেশকালীন মুখ হিসাবে আজকে আমাকে প্রার্থী করার আগের ভিডিও সেটাকে নিয়ে আজকে তৃণমূলের মুন্ডা বাহিনীরা কাজে লাগিয়ে আজকে মা বন্ধুদেরকে এই আন্দোলনকে অসম্মান করতে চাই এবং আমরা আন্দোলনের ভিতরে ছিলাম তখন এই পুলিশ আমার বাড়িতে হামলা করে এবং আমাকে জোকানের থানায় ডেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল বলেছিল যে আপনি যে কমপ্লেনটা করেছেন এই কমপ্লেনটা তুলে নিন একটা দরখাস্ত লিখে জমা দিন যে শেখ শাহজাহান কোনো দুর্নীতি করেনি আর সন্দেশের ওপরে কোনো জোর জুলুম করছে না এরকমভাবে বলে আমাকে একটা দরখাস্ত লিখে দিতে বলেছিলেন

শেখ ছাদানেরও প্রত্যেকটা মানুষের ওপরে অত্যাচার চালিয়ে দেন জানো যাচ্ছে পুলিশ নয় শেখ ছাদানের ভাড়া করা গুন্ডা হনারা এরকম ভাবে চালিয়ে দেন মানুষের উপর অত্যাচার দিও লোন অনুসারে বিচাডা আমরা উল্লেখ করেছিলাম কিন্তু রাজ্যে পুলিশ আমাদের কাছে সহায় নেই আমাদের সর্বতা পারে না আ মুখ্যমন্ত্রী আজকের সর্বস্কালে অত্যাচারিত মা জনদের পক্ষে একটা কথাও ভরচা করেন নি তাই নি আজকের কৃষিবাড়িকে মিলে প্রত্যেকের সবাই সবাই দিলে শুধুমাত্র চন্দেশকালীর মা উল্লেখ করে গাড়ি দাঁড়ালার জন্য নোংরা নোংরা কথা বলে চলেছে আজকের যে চন্দেশকালীর মা বনেদের পাশে এসে দাঁড়ানো দরকার ছিলেন সেটাও তিনি করেননি আর আজকের চন্দেশকালীর মুখ হিসেবে আমাকে রাত্রি করা হয়েছে বলে তাও আজকে উনি ওনার গুন্ডা বাহিনী এই তৃলমূলের গুন্ডা বাহিনী দিয়ে নানান রকমভাবে উনি আজকে ষড়যন্ত্র করেই চলেছে এখনো অব্দি যে সন্দেশকালীন মা বোনেরা শুধু আমি নয় সেই সন্দেশকালীন মা বোনেরা এখনো অব্দি আন্দোলন যে আন্দোলন করেছিলেন তাদের উপরে মুখ্যমন্ত্রী এবং এই তৃণমূল বাহিনী তৃণমূলের গুন্ডা বাহিনীরা এবং রাজ্যের পুলিশেরা এখনো অবধি অত্যাচার চালিয়ে বেড়াচ্ছেন